সর্বপ্রথমে সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওটা যে জন্য করতেছি সেটা হলো, অনেকে বিদেশে আসতে চান বা আসেন, আসার পরে যেটা হয় সেই বিষয় নিয়ে কথা বলবো আজকে আমি। তো দেখেন, যারা বিদেশ থেকে দেশে যায় তারা কিন্তু বলে না কাউকে যে কিভাবে কি হয় না হয়। তো আমি যে কাজটা করি সেটা কিন্তু আমি কাজ শিখতে আসি নাই, এখানে এসে শিখতে পারছি, শিখতেই দেখেন এই কাজটা। তবে কাজ শিখতে আসলে ভালো হয়, ঠিক আছে? কেউ তো হয়তো বা বলবে না বিদেশে চলে আসেন যখন তখন মনে চায়, কিন্তু বিদেশে আসার পরে ভোগেন বা পরে বোঝেন যে আসলে বিদেশে আসতে গেলে কি করতে হয়, কি কি ধাপ পার করতে হয়, এগুলা আসলে কেউ বলে না। সবাই দেশে যায় আরাম করে, দেখেন সবাই খুব টাকা টাকা পয়সা নিয়ে যায়, এই জন্য আপনারাও চান যে বিদেশে আমরাও যাই। কিন্তু বিদেশে আসার আগে মাথায় নেবেন যে অবশ্যই যে কোনো কাজ শিখে আসবেন। এই যে আমি যে কাজটা শিখতেছি এটা কিন্তু এখানে এসে শিখছি আমি, আমার খুব কষ্ট হয়েছে। কিন্তু একটা কথা কি, কোনো কাজকে আপনি ছোটো করে দেখবেন না। আস অনেকেই আছেন যে আসার পরে কাজ দিলে বলেন কি এই কাজটা আমি করবো না, এটা আমার করা ঠিক হইব না, আমি করবো না, মানে করতে চায় না আর কি এক কথায়। তো কোনো কাজ ছোটো করবেন না ভাই। দেখেন বিদেশে আইছেন কাজ করার জন্য, যে কোনো কাজ সামনে আসবে আপনি করবেন। সবাই যদি পারে আপনি কেন পারবেন না? এটা হলো এক কথা। এক কথা হলো যে আমার রুমে কিন্তু অনেক লোক আছে যারা কাজ পায়, কাজ ছেড়ে দিয়ে এসে বলে যে আমার ভালো লাগে না, এই কাজ আমি করব না, এই কাজ তো আমার জন্য না। হয়তোবা তারা হয়তোবা বাপ বাপ দাদারা হয়তোবা অনেক টাকার মালিক ছিল, সে দেশে ঘুরছে ফিরছে, কিন্তু এখন তার কাছে এই কাজটা এই কাজটা ভালো লাগে না। তো ভাই এমন থাকলে, এমন লোক যদি থাকেন কেউ, তাইলে অবশ্যই ভিডিওটা দেখলে এই ভাই এই বিদেশে তারা বিদেশের নাম লইবেন না, ঠিক আছে? যারা কষ্টকে জয় করতে পারে, যারা কষ্টকে মানে কষ্টকে কষ্ট মনে করে না, তাদের জন্যই কিন্তু আসলে বিদেশ করা, ঠিক আছে? এছাড়া অন্য কেউ বিদেশ করতে গেলে তাদের জন্য এই এইটাই ঘটবো, তারা যে কোনো কাজ যে খুব কষ্ট মনে করব। তো ভাই এই যে আমি কাজ করতেছি, এটা কিন্তু আমি কাজ শিখছি এখানে আইসা, তো আমার এখন এটা কোনো ব্যাপার না। আমি যে কোনো কাজ পাই, যেই কাজটাই আমাকে দেওয়া হয় আমি ওইটি করার চেষ্টা করি। তো এই ছিল আজকের ব্যাপারটা, ঠিক আছে? সবাই মনোযোগ দিয়ে শুনবেন ব্যাপারটা আমি কি বলছি, বুঝতে বোঝার চেষ্টা করবেন। বিদেশে আসার আগে কিন্তু অবশ্যই যে কোনো কাজ শিখে আসলে সবচেয়ে বেশি ভালো হয়, ঠিক আছে? তাইলে অতটা কষ্ট হয় না। আর যে কোনো কাজই হোক এটা করার চেষ্টা করবেন, কোনো কাজ দিয়ে অবহেলা করবেন না, রেসপেক্টের সাথে রেসপেক্ট করবেন, যে কোনো কাজকে সম্মান দিবেন, দেখবেন যে আপনিও পারবেন। তো এই ছিল আজকের ভিডিওটা, এটার জন্য আপনাদেরকে ভিডিও করে আমি আপ মানে আপলোড করব। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আরেকটা কথা, আমার এখানে অনেক সাউন্ড, অনেক শব্দ, যার কারণে দুঃখিত।